আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে খুবই সহজ একটা রান্নার রেসিপি। নর্মালি যে কোনো শ্রেণীর মানুষই কিন্তু আমরা এভাবে সহজলভ্য এই মাছটা দিয়ে ফুলকপিটা রান্না করে খেতে পারবো। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। ফুলকপি দিয়ে মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটা বেশ সহজলভ্য হলেও খেতে কিন্তু অনেক বেশি মজার। মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কষিয়ে রান্না করতে পারেন, তবে মাছটাকে কিন্তু ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন এই মাছটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিক থেকে মাছটাকে আমি রান্না করব ফুলকপি এবং আলু দিয়ে। মাঝারি সাইজের একটা ফুলকপি বেশ বড় বড় করে আমি টুকরো করে নিয়েছি। আর ফুলকপির সঙ্গে সামঞ্জস্য রেখে আলুটাকেও কিন্তু বেশ বড় বড় করেই টুকরো করে নিয়েছি। তারপরে সবজিগুলো ভালো করে ধুয়ে পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে ভেজে নিব। পরবর্তীতে আবারও একটু তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি শেষ করব। এই তেলটা দিয়েছি জাস্ট মাছটাকে ভেজে নেওয়ার জন্য। একটা সাইড যখন মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। একটু কড়া করে মাছটাকে আমি ভেজে রান্না করব। তবে আপনারা যদি ভাজা মাছটা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু মাছটাকে কষিয়ে নিয়েও রান্না করতে পারেন। ফাইনালি মাছটার দুইটা সাইডে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে তেল থেকে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর যে তেলটুকু রয়েছে ওই তেলের মধ্যে আমি ফুলকপি এবং আলুগুলোকেও ভেজে নিব। ফুলকপি এবং আলুগুলোর মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদের গুঁড়া। সবজিগুলোকে এভাবে ভেজে রান্না করলে সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে ফুলকপি সবজিটা তো আমার কাছে এভাবে ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। আর সবজিটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। যখন সবজিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, অর্থাৎ একটু সফট হয়ে আসবে, সেই পর্যায়ে তেল থেকে সবজিগুলো আমি তুলে নিব। তারপর বাকি এই তেলটুকুর মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজের বাটা ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আট দশটার মতো কাঁচা মরিচ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এভাবে বাটা মশলা দিয়ে সবজির তরকারি বা ফুলকপিটা রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন কিছুক্ষণ অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নাড়তে চাড়তে যখন এই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পর্যায়ে একে একে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আর পানিটা ব্যবহার করার পর গুঁড়া মশলাগুলো অ্যাড করলে তখন কিন্তু মশলাটা আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ের মধ্যে ফুলকপি এবং আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। মোটামুটি ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির দরকার ততটুকুই ব্যবহার করতে হবে। আর ফুলকপিটা কিন্তু খুব বেশি গলে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগে না, সেটা বুঝেই পানিটা ব্যবহার করবেন। আমি আট থেকে দশ মিনিটের মতো সবজিটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি চেক করে দেখে নিয়েছি ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছ। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ধনিয়া পাতা কুচি। শীতকালে এই ধরনের সবজি তরকারিতে ধনিয়া পাতা দিলে কেন জানি না সেই সবজি তরকারির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে, তবে যারা ধনিয়া পাতার ফ্লেভারটা একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করে যাবেন। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু রান্না করে নিব, যাতে করে সম্পূর্ণ ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো করে ছড়িয়ে যেতে পারে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে রেস্টে রেখে দিচ্ছি। ফাইনালি তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। খুব বেশি ঝোল ঝোল রাখার থেকে আমার কাছে সবজি দিয়ে এভাবে মাছ একটু মাখা মাখা করে রান্না করলেই বরঞ্চ খেতে বেশি ভালো লাগে। এখন কিন্তু জাস্ট গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ফুলকপি দিয়ে মাছ রান্নার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা মাছ এবং ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।